দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখো, ভিডিওটা আগে একটু শোনো। 3 মাস আগে ভিডিওটি ছেড়েছিল টটু ভাই কৌশিক।
কেমন করে খাবো আমরা? খাওয়া তো লাগবে না।
2-4 দিন আগে দেখে লিখছেন আমার পেজত বা ইউটিউব চ্যানেলত কোনো রকম ভিডিও আসি লেখছে না। মেন প্রবলেম হচ্ছে আমার ইউটিউব চ্যানেলত, মানে ইউটিউব চ্যানেলটা যে আছে, ইউটিউব চ্যানেল পুরোপুরি ডেড হয়ে গেছে। আর হচ্ছে আমার ফেসবুক যে পেজটা আছে, ফেসবুক পেজত স্ট্রাইক খেতে খেতে মানে এমন পরিস্থিতি হয়ে গেছে বন্ধুগুলো, কি এরকম মানে কি কারণে যে স্ট্রাইকটা মারলে মুই নিজে কর পাং না। আমার মানে একটা ছোট্ট একটা মানে একটা পরিবার বানিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। তোমাকে
এই দেখো, এইবার বলি, এই টটু ভাই কৌশিকের চ্যানেলটা, ঠিক আছে, 3 মাস আগে স্ট্রাইক। ও ভেবেছিল টটু ভাই কৌশিক, ও ভেবেছিল হচ্ছে ওর চ্যানেলটা ডেড হয়ে গেছে, ঠিক আছে। দেখো এই যে দেখছো টটু ভাই কৌশিক অফিসিয়াল, তার নিজের চ্যানেল, ঠিক আছে, 2,48,000 সাবস্ক্রাইব আছে, ঠিক আছে। টটু ভাই কৌশিক ও নিজে ভেবেছিল ওর চ্যানেলটা ডেড হয়ে গেছে, হ্যাঁ। কিন্তু এই জায়গা দেখো ভিডিও ছেড়েছে এই যে 31 মিনিট আগে, 2 ঘন্টা আগে, 4 ঘন্টা আগে, 6 ঘন্টা আগে। দেখো কত উল্টোপাল্টা ভিডিও ছাড়া, দেখেছো? এই যে বিড়ালের ভিডিও একদিন আগে, 2 দিন আগে, দেখতেই পাচ্ছ, দেখেছো তো? ব্যাপারটা হচ্ছে দেখো এইসব ভিডিও ছাড়ে, এই যে মুখের ব্রণর এ থেকে ওঠা, এসব উল্টোপাল্টা ভিডিও ছাড়ে। মানে আসল কথা হচ্ছে টটু ভাইয়ের যে চ্যানেলটি সেটা হ্যাক হয়ে গেছে, ঠিক আছে। এবার সবাই একটু হেল্প করো ওনাকে, টটু ভাই কৌশিককে। এই চ্যানেলটা একটু সবাই স্ট্রাইক মারো, যাতে না ওর চালাতে পারে। কেননা টটু ভাই কৌশিক অনেক ভালো মানুষ, খুব গরিব মানুষ। দেখো কত সুন্দর সুন্দর ভিডিও ছাড়তো, ভিউজ হতো, ঠিক আছে। সবাই ওনার পাশে দাঁড়াও। আর এই চ্যানেলটি যাতে যে হ্যাক করেছে সে যাতে না চালাতে পারে, সবাই একটু স্ট্রাইক মারো, যাতে সে যাতে না চালাতে পারে, ঠিক আছে। দেখো হ্যাক হয়ে গেছে, বুঝলে তো চ্যানেলটি। খুব খারাপ লাগলো দেখে। টটু ভাই কৌশিক, দেখেছো ও নিজের চ্যানেল এটা।
দেখো, তুমি
তোর।
ভাবছো যে অন্য কিছু হয়তো দেখাচ্ছি। দেখো টটু ভাই কৌশিকের দেখো এই যে শর্ট ভিডিও, কিন্তু না, এটা হচ্ছে অফিসিয়াল মানে টটু ভাই কৌশিকের পেজ একেবারে। দেখতেই পাচ্ছ উল্টো পাল্টা ভিডিও ছেড়ে চ্যানেলটি একেবারে 12টা বাজিয়ে দিয়েছে। যে হ্যাক করেছে বহুত ফালতু কাজ করেছে। সবাই একটু স্ট্রাইক ফ্ট্রাইক মারো, যাতে চ্যানেলটা যে হ্যাক করেছে সে আর না চালাতে পারে। আর টটু ভাই কৌশিক, আমরা তোমার পাশে আছি সবাই, হেল্প করার জন্য যতটা পারবো, ঠিক আছে? তুমি নতুন একটা ইউটিউব খুলে নাও, আর কি করবা বলো।